আপনি যদি একটি ব্র্যান্ড নিউ কন্ডিশনে Toyota Hiace Super GL এর ব্যাপারে আগ্রহী হন তাহলে শোরুমে সরাসরি এসে এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার মাইলেজ মাত্র চার হাজার আটশো কিলোমিটার। থ্রি সিক্সটির জন্য বাটন রয়েছে, সো দেখতেই পাচ্ছেন এখানে থ্রি সিক্সটি ক্যামেরা আমি অন করেছি। আর উপরেও আমরা একটি ক্যামেরা দেখতে পাচ্ছি, এই ক্যামেরা মূলত থ্রি সিক্সটির কাজ করবে। সেই সাথে আপনারা গাড়ি যখন সামনে চালাতে থাকবেন তখনও আপনারা পেছনের ফুল ভিউ ডিজিটালি দেখতে পাবেন। দুই হাজার বিশের যে নিউ শেপগুলো সেগুলোর সাথে এই স্কোয়ার শেপের মিরর এসে থাকে। গাড়িটার বর্তমান আস্কিং প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ আছে। তাছাড়া আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটা কিনতে পারবেন। মাত্র থার্টি পার্সেন্ট আপনারা ডাউন পেমেন্ট দিবেন আর সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন হবে। এখানে গাড়িটার ম্যানুয়ালও আছে। সো হাইসে আপনারা এরকম ম্যানুয়াল বই পান কিনা আমার জানা নাই। আসলে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িগুলো ছাড়া এগুলো আসলে সাধারণত থাকে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা Toyota Hiace Super GL দেখাবো দুই হাজার বিশ মডেলের। অলমোস্ট ব্র্যান্ড নিউ কথাটা কেন বললাম, গাড়িটার মাইলেজ মাত্র চার হাজার আটশো কিলোমিটার। সত্যি বলতে এরকম মাইলেজের এবং এরকম কন্ডিশনের হাইএস হাতে পেলাম প্রায় দেড় বছর পরে। আর গাড়িটা যখন আমরা অকশনে দেখেছিলাম, আমরা মূলত অকশন থেকে এই গাড়িটা কিনেছি। সো অকশনে যখন এই গাড়িটা আমরা দেখেছিলাম সাথে সাথে আমাদের এই গাড়িটা পছন্দ হয়েছে, আর অন্যদের সাথে কম্পিট করে মূলত এই গাড়িটা কিনতে হয়েছে। সত্যি বলতে বাংলাদেশে এরকম মাইলেজের Hiace Super GL সাধারণত আসে না। সব গাড়িগুলো থাকে sixty thousand kilometre, seventy thousand kilometre, কিছু কিছু ক্ষেত্রে এক লাখ কিলোমিটারেরও বেশি সুপার জিএল বাংলাদেশে চলে আসে। কিন্তু এই গাড়িটার মাইলেজ মাত্র চার হাজার আটশো কিলোমিটার। পোর্ট থেকে শোরুম পর্যন্ত আনতে আরও দুইশো কিলোমিটার চলেছে। তো এই মুহূর্তে এই গাড়িটার মাইলেজ আছে পাঁচ হাজার কিলোমিটারের আশেপাশে। তো ভিউয়ার্স চলেন গাড়িটার ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Hiace Super GL. Auction point হচ্ছে আর। অকশন গ্রেড আর হবার কারণ হলো গাড়িটার যে বনেট এটা মূলত পরিবর্তন করা হয়েছে, এছাড়া বাকি সমস্ত ফিটিংস ঠিক আছে। আর এটি মূলত দুর্ঘটনা কিংবা অ্যাক্সিডেন্ট জনিত কোনো কারণেও পরিবর্তন করা হয় নাই। যদি গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকতো তাহলে সামনের এই হেডলাইট, দেন হচ্ছে গ্রিল, বাম্পার, ফেন্ডার থেকে শুরু করে সমস্ত কিছু মূলত পরিবর্তন করা হতো। আসলে আমি যতটুকু গেস করতে পারি সেটা হচ্ছে বনেটে হয়তোবা কোনো ট্যাপ পড়েছিল কিংবা কোনো ডেন্ট হয়েছিল। আর জাপানিজরা এই সমস্ত বিষয় একেবারেই খুঁতখুঁতে, ওরা কোনো কিছু আসলে ম্যাসাকার অবস্থায় পছন্দ করে না। তো সেই কারণেই এই গাড়িটার বনেট মূলত পরিবর্তন করা হয়েছে। তবে আপনি যদি বনেটের ভিতরের পার্টগুলো একটু খেয়াল করেন দেখতেই পাচ্ছেন সবগুলো কন্ডিশন কতটা ভালো আছে। বুঝতেই পারতেছেন গাড়িটার বনেট ছাড়া অন্য কোনো কিছু আসলেই পরিবর্তন করা হয় নাই। তো এখন যদি আমরা একটু গাড়ির ফ্রন্টে ফোকাস করি ভিউয়ার্স, দেখতে পাবেন গাড়িটার ফ্রন্টের লুকসটা কতটা ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
এখানে আপনারা এলইডি হেডলাইটস পেয়ে যাবেন। এখানে মূলত ইন্ডিকেটর লাইট রয়েছে, আর নিচে ফগ লাইট আছে, সামনে নিকেল অ্যাকসেন্ট রয়েছে, এখানে টয়োটার লোগো আছে, আর এখানে ফ্রন্ট ক্যামেরা আছে। অর্থাৎ এই গাড়িটাতে three sixty camera built in অবস্থায় আছে। সো সব কিছু মিলিয়ে গাড়িটার ফ্রন্ট লুকস সত্যি অনেক ভালো। আপনারা শোরুমে সরাসরি আসবেন, এসে আপনাদের মতো করে এই গাড়িটা আপনারা দেখবেন। একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের Hiace Super GL আসলে কতটা সুন্দর হয়, কতটা ফ্রেশ থাকে, কতটা ভালো থাকে, আপনারা যদি এই গাড়িটা সরাসরি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। স্ক্রিনে আপনারা শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, সো আপনারা সরাসরি ফোন করবেন, দেন আপনারা এসে গাড়িটা দেখতে পারেন। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটার সাইড প্রোফাইল দেখাই। সাইডে আপনারা অ্যাট ফার্স্ট স্কোয়ার শেপের মিরর দেখতে পাবেন। মূলত দুই হাজার বিশের যে নিউ শেপগুলো সেগুলোর সাথে এই স্কোয়ার শেপের মিরর এসে থাকে। আর এখানে আপনারা ফিফটিন ইঞ্চিস মেটাল রিম দেখতে পাবেন। এখানে মূলত রিমের কাভার দেওয়া আছে সিলভার কালার, গ্রে কালারের সাথে এই সিলভার কালারের ক্যাপ ভালো লাগতেছে। আর টায়ারের যে কন্ডিশন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে, তো আপনারা চারটা টায়ার পাবেন যেগুলো প্রায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আর এখানে আপনারা নিকেল অ্যাকসেন্টের হ্যান্ডেল বার দেখতে পাবেন, পেছনের দরজাতেও আপনারা নিকেল অ্যাকসেন্টের হ্যান্ডেল বার দেখতে পাবেন। আর এই দরজা হচ্ছে মূলত সেমি অটো, দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন দরজা খুলবেন, সাপোজ আপনি পুরোটা খুলেছেন, দেন এই পর্যন্ত এসে ছেড়ে দিবেন। সাউন্ড তো শুনতেই পেলেন, অর্থাৎ গাড়িটার দরজা অটোমেটিক্যালি লক হলো। পকেট গ্লাস আপনারা বিল্ট ইন দেখতে পাচ্ছেন। বাংলাদেশে এনে পকেট গ্লাস ইনস্টল করা আর জাপান থেকে পকেট গ্লাস হয়ে আসা, দুইটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। কারণ এই পকেট গ্লাস হচ্ছে ফুললি জেনুইন। বাহিরে যতই সূর্যের তাপ থাকুক না কেন গাড়ির ভেতরে এই হিট অ্যাকচুয়ালি যাবে না, জাস্ট সূর্যের আলোটা যাবে। আর ফুল গ্লাস হচ্ছে টিন্টেড। তো এখন চলেন ভিউয়ার্স, আপনাদেরকে গাড়িটির পেছনের প্রোফাইল দেখাই। এই হচ্ছে গাড়িটির ব্যাক সেট আপ, দেখতেই পাচ্ছেন এখানে full complete backlight set up করা আছে। এখানে সুপার GL এর ট্যাগ আছে, এখানে নিকেল অ্যাকসেন্ট রয়েছে, এখানে টয়োটার লোগো রয়েছে, এখানে হাইসের ট্যাগ রয়েছে, আর পেছনে ব্যাক ক্যামেরা রয়েছে। আর উপরেও আমরা একটি ক্যামেরা দেখতে পাচ্ছি। এই ক্যামেরা মূলত থ্রি সিক্সটির কাজ করবে। সেই সাথে আপনারা গাড়ি যখন সামনে চালাতে থাকবেন তখনও আপনারা পেছনের ফুল ভিউ ডিজিটালি দেখতে পাবেন। খুবই ইমপ্রেসিভ একটা ফিচার। অ্যাকচুয়ালি গাড়িটার আপনার এক্সটেরিয়র কন্ডিশন ব্র্যান্ড নিউ, কোথাও আপনারা ছোটোখাটো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছুই পাবেন না। তো আপনি যদি একটি ব্র্যান্ড নিউ কন্ডিশনে Toyota Hiace Super GL এর ব্যাপারে আগ্রহী হন তাহলে শোরুমে সরাসরি এসে এই গাড়িটা দেখতে পারেন। তো এখন চলেন ভিউয়ার্স, আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই।
ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র। ইন্টেরিয়র হচ্ছে ফুললি ব্ল্যাক কালারের, এখানে ব্ল্যাকের সাথে খুব সুন্দর সিলভার কালারের অ্যাকসেন্ট রয়েছে। আর স্টিয়ারিং হুইল হচ্ছে ফুললি মাল্টি ফাংশনাল। এখানে কিছু বাটন আছে, এগুলো থেকে আপনারা এই ইনফোটেনমেন্ট ক্লাস্টার মূলত কন্ট্রোল করতে পারবেন। অ্যাট ফার্স্ট আমি গাড়িটা স্টার্ট করি যেন আপনারা বুঝতে পারেন যে একটা ব্র্যান্ড নিউ Toyota Hiace গাড়ির ইঞ্জিন কতটা স্মুথ হয় আর ইঞ্জিনের সাউন্ড কতটা সুন্দর হয়। আপনারা জাস্ট ইঞ্জিনের সাউন্ড নোট করবেন। আমি ইঞ্জিন একটু রেভ করি, আপনারা নোটগুলো একটু শুনবেন। ওয়াও, ইঞ্জিন মানে কি বলবো, একটা ব্র্যান্ড নিউ ইঞ্জিন যেমন থাকে ঠিক তেমন। এখানে খুব সুন্দর ইনফোটেনমেন্ট ক্লাস্টার রয়েছে। ইনফোটেনমেন্ট ক্লাস্টারে দুটো অ্যানালগ প্যানেল আছে আর একটা ফুল ডিজিটাল প্যানেল আছে। এখানে প্রচুর ইনফরমেশন শো হয়। নিউ শেপের Toyota Hiace Super জিএলগুলোতে মূলত এই ডিজিটাল প্যানেল থাকবেই। থ্রি সিক্সটির জন্য বাটন রয়েছে, সো দেখতেই পাচ্ছেন এখানে থ্রি সিক্সটি ক্যামেরা আমি অন করেছি। আর এখানে মূলত মাল্টিমিডিয়া প্যানেল আছে, আর মাল্টিমিডিয়া প্যানেলে দুই পাশে এসির ভেন্টস আছে, আর এখানে কাপ হোল্ডার। আর এই হচ্ছে এসির কন্ট্রোলিং প্যানেল। এই প্যানেল হচ্ছে সফট টাচ। এই কন্ট্রোলার থেকে আপনারা এই সামনের এসি সেটআপ এবং পেছনের ফুল এসি কন্ট্রোল করতে পারবেন। আর এই হচ্ছে গিয়ারের লিভার। আর সবচেয়ে ইন্টারেস্টিং একটা ফিচার হলো এই প্যানেলটা, এটি ফুললি ডিজিটাল। পেছনে আপনারা যে ক্যামেরা দেখেছিলেন ব্যাক ভিউ ক্যামেরা, সেই ক্যামেরার ফুটেজ মূলত আপনারা এখানে দেখবেন। খুবই কনভিনিয়েন্ট একটা ফিচার। এখানে গাড়িটার ম্যানুয়ালও আছে। সো হাইসে আপনারা এরকম ম্যানুয়াল বই পান কিনা আমার জানা নাই। আসলে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িগুলো ছাড়া এগুলো আসলে সাধারণত থাকে না, কারণ জাপানে একটা গাড়ি যখন পঞ্চাশ হাজার ষাট হাজার কিলোমিটার চলে, তার মানে গাড়িটা জাপানে অ্যাটলিস্ট দুই থেকে তিন বছর চলেছে। সো দুই তিন বছরের চলা একটা গাড়িতে এই ধরনের ম্যানুয়াল থাকার আসলে প্রশ্নই আসে না। তারপর এখানে খুব সুন্দর টয়োটার একটা খুব সুন্দর একটা অ্যালবাম আছে। এছাড়া ওয়াও, গাড়ির ড্যাশবোর্ডে যত ধরনের কেবল দরকার সবকিছুই এখানে আছে। বাহ, খুবই সুন্দর। গাড়িটার ইন্টেরিয়র নিয়ে আসলে তেমন কিছু বলার নাই, ব্র্যান্ড নিউ একটা ইন্টেরিয়র। আর সিটগুলো খুবই কমফোর্টেবল। সিটগুলোতে আপনি টাচ করলে বুঝতে পারবেন যে হ্যাঁ, গাড়ির সবকিছু আসলেই অথেন্টিক। আর উপরের অ্যাড-অনস থেকে শুরু করে সমস্ত কিছু আসলেই সুন্দর। তো আপনারা সরাসরি শোরুমে আসবেন, এসে আপনাদের মতো করে গাড়িটা দেখবেন। I think আপনারা বুঝতে পারবেন যে গাড়ির অ্যাকচুয়াল কন্ডিশন আসলে কতটা ভালো আছে। গাড়িটার মাইলেজ মাত্র চার হাজার আটশো কিলোমিটার। তো এই তো এতটুকুই ছিল গাড়িটার মূলত ফ্রন্ট সেট আপ। তো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটার পেছনের সেট আপ দেখাই।
এই হচ্ছে গাড়িটার পেছনের সেট আপ। সামনে আপনারা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ইন্টেরিয়র দেখেছিলেন, পেছনের ইন্টেরিয়র কন্ডিশনও সেম। এখানে এসির প্যানেল দেয়া আছে, আর এই ভেন্টসগুলোর শেপ আসলে একটু নতুন। আর এই হচ্ছে গাড়ির সিট, সিটের ফেব্রিক্সগুলো একেবারে নতুনের মতো। তো আপনারা যদি শোরুমে সরাসরি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতটা ভালো আছে। আর Toyota Hiace-এর এই সিট সত্যি অনেক বেশি কমফোর্ট। আপনারা টানা two hundred kilo, two hundred fifty kilo যদি আপনারা এই গাড়িতে জার্নি করেন, আপনারা তেমন আসলে টায়ার্ড ফিল করবেন না কিংবা বোরিং ফিল করবেন না, কারণ এই সিট অনেক বেশি কমফোর্ট। গাড়িটিতে মূলত হিটার বক্স রয়েছে। শীতের দিনে এই হিটার বক্স খুবই ভালো কাজ করবে। গাড়িটার সাথে মূলত পকেট গ্লাস এসেছে জেনুইনভাবে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এই যে হচ্ছে পকেট গ্লাস, আর পকেট গ্লাস আপনি আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি খুলতে পারবেন। আর এই পকেট গ্লাস বাংলাদেশে এনে ফিট করা আর জাপান থেকে জেনুইনভাবে ফিট হয়ে আসা, দুইটার মধ্যে আসলে অনেক পার্থক্য। এটা আসলে আমরা অনেকে বুঝি না। আপনার এই গাড়ি যখন দিনের বেলা চলাচল করবে কিংবা সূর্যের যে আলো যখন বাইরে প্রচুর থাকবে, দেখা গেছে যে বাইরে প্রচুর গরম, আপনার গাড়ির ভেতর পর্যন্ত সেই হিটটা আসলে আসতেছে না। কারণ হচ্ছে এই গ্লাসের কোয়ালিটি অনেক ভালো। এই টাইপের গ্লাস সাধারণত বাংলাদেশে পাওয়া যায় না। জেনুইন এই গ্লাসগুলো বাংলাদেশে আসে না। বাংলাদেশে যেগুলো আসে যতই বলা হোক না কেন এগুলো genuine, but something is wrong. Viewers, এই গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল অবস্থায় রয়েছে। আপনারা যদি চান শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর সর্বশেষ গাড়িটার ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Hiace Super G L, auction grade হচ্ছে আর, মাইলেজ চার হাজার আটশো কিলোমিটার। গাড়িটির Exterior Color হচ্ছে গ্রে আর Interior Color হচ্ছে টু টোন। গাড়িটিতে three sixty camera built in অবস্থায় আছে, ডুয়েল এসি, পুশ স্টার্টের গাড়ি। Toyota Hiace মূলত দুই হাজার সিসির গাড়ি হয়ে থাকে আর এই গাড়ি ফুলি অকটেন ড্রিভেন গাড়ি। গাড়িটার বর্তমান আস্কিং প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ আছে। আপনারা শোরুমে সরাসরি আসবেন, এসে আপনাদের মতো করে গাড়িটা দেখবেন। যদি ফাইনালি আপনাদের গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি কথার মাধ্যমে আলোচনা সাপেক্ষে একেবারে ফাইনাল একটা প্রাইস আপনাদেরকে দেয়া যাবে। তাছাড়া আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটা কিনতে পারবেন। মাত্র থার্টি পার্সেন্ট আপনারা ডাউন পেমেন্ট দিবেন আর সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন হবে। অর্থাৎ আপনি যদি মোটামুটি সাড়ে তেরো লক্ষ টাকা কিংবা চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন তাহলে আপনি এই গাড়িটি নিতে পারতেছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।